বলুন তো, এমন এক জিনিস সবুজ ঘর লাল তার বাড়ি, তার ভিতরে কালো কালো অনেকগুলো দাড়ি, সেটি কি? তরমুজ, গুগল, আম, কি হতে পারে? সঠিক উত্তরটি হলো তরমুজ। দুই নাম্বার, তিন অক্ষরের নাম তার, পানিতে সে থাকে, মাঝের অক্ষর কেটে দিলে আকাশে বলে তাকে, বলতো সেটা কি? মাছ, শসা নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাছ। নাম্বার, যার জন্ম যার সাগরে, বাস কিন্তু তার রান্নাঘরে, সে কে? লবণ, বি আদা, সি মাছ। সঠিক উত্তরটি হলো এ লবণ। এবারের ধাঁধাটা একটু কঠিন। এমন কোন জিনিস যা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু কখনো খাই না? এ থালা, খ চামচ। এখানে দুইটাই সঠিক উত্তর, থালা, খ চামচ। নাম্বারের ধাঁধাটি একদমই সহজ। নিজের কাছে থাকলে দেখা যায় না, কিন্তু অন্যের কাছে থাকলে সহজেই দেখা যায়, সেটি কি? এটি হলো আপনাদের জন্য বোনাস, পারলে উত্তরটি কমেন্টে বলে যান।